আজকে 8 দিন হয়ে গেছে আমার হ্যাজবেন্ড মালা পরেছে, তো 8 দিন পরে যাবে আজকে মন্দিরের উদ্দেশ্যে রওনা হবে, তাই ব্যাগপত্র গোছানো হচ্ছে। আর ব্যাগটা দেখে পুরনো স্মৃতি মনে পড়ে গেল। সেই বিয়ের পর প্রথম আমার হ্যাজবেন্ড যখন মন্দিরে গেছিলো, মানে আমার বিয়ের আগেও গেছে কিন্তু আমি তো দেখিনি, বিয়ের পরে যখন মন্দিরে যাই তখন আমি এই ব্যাগটাতে নাম লিখে দিয়েছিলাম যাতে হারিয়ে না যায়, কারণ ওখানে অনেক মানুষের সমাগম। তো যাই হোক, যাওয়ার সময় বাড়িতে কিছু নিয়মকানুন থাকে। আর এই যে আন্নাটা দেখছো, এই আন্নাটাও আমার হাজব্যান্ডের সঙ্গে যাবে, ওনার ওয়াইফ এসছে আমাদের বাড়িতে। আর একটা পাথর ভালো করে ধুয়ে তাতে হলুদ কুমকুম লাগিয়ে এই যে এখানে রাখতে হয়, তারপরে এখানে কর্পূর জ্বালিয়ে নারকোল ফাটিয়ে বেরোতে হয়। যে বেরোবে সে কিন্তু আর পেছন ঘুরে তাকাবে না। তো আমাদের কারটা নিয়ে যাবে আজকে, যেহেতু অনেকটা দূরের রাস্তা, কেরালায় যাবে। আর বাসে করে গেলে, যারা বাসে যাবে তারা অনেক কদিন পরে মানে আসবে, পুরো 4-5 দিন, মানে জানুয়ারি 4-5 তারিখে তারা ফেরত আসবে। তো কারে করে যাচ্ছে কেন, যাতে তাড়াতাড়ি আবার ফেরত আসতে পারে, কারণ বাড়িতে অনেক কাজ থাকে, আমাদের দোকান আছে, ক্লিনিক আছে, তো তার জন্য। আর এখানে এই যে চলে এসেছি আমরা মন্দিরে, এই মন্দিরেও অনেক নিয়মকানুন আছে, সেই নিয়মগুলো এখন এখানে পালন করা হবে। তো তোমাদের অনেক শর্টে দেখাচ্ছি ভিডিও, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। অনেক কিছু ভিডিও করেছি কিন্তু সব কিছু দেখাতে গেলে প্রায় আধা ঘন্টা লেগে যাবে। তো একটু শর্ট করে তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা মার্জনা করো। এখানে দেখো এই যে নারকোলের ভেতরে ঘি ভরে ফুল, তারপরে যে টাকা পয়সা যে যেমন দেয়, চাল, তো যার যেমন সামর্থ্য হয় ঠাকুরের উদ্দেশ্যে এখানে দক্ষিণা দেওয়া হয়। তো সবাই ফ্যামিলির লোকজন দিতে হয়। এখানে আমার ফ্যামিলি বলতে আমরাই তিনজন, আর আমাদের একটা ভাইপো আছে, সেও এখানে আছে, তো তাকে দিয়ে একটু ভিডিও করাচ্ছিলাম। তারপরে এই যে অদিতি একটা মানত করবে, তার জন্য ও একটা নারকোলের ভেতর ঘি ভরে দিল। তো যে করবে তার নামে এই নারকোলটা ওখানে অর্পণ করা হবে ঠাকুরের কাছে। আর যে ঘিটা ভেতরে দিয়েছে এটা কিন্তু ওই ঠাকুরকে অভিষেক করার জন্য। এটা এখানের এই নিয়মগুলো কিন্তু মানে খুব সুন্দর করে এরা পালন করে, খুব ভালো লাগে আমার। আর যখন আমি প্রথম দেখেছিলাম আমি তো বেশ অবাক হয়েছিলাম, তবে তখন তো আমি ভিডিও করতে জানতাম না, তাহলে নিশ্চয়ই তোমাদের তখন থেকেই ভিডিও করা স্টার্ট করতাম। যাই হোক, এখন আমি যেহেতু একটু মানে চেষ্টা করি, হয়তো ভালো ভিডিও তোমাদের সঙ্গে দিতে পারি না, তবুও যেটুকু চেষ্টা করি।
তো দেখো এই যে এটা ভালো করে বেঁধে নিয়ে তারপরে এবার মাথায় এইভাবেই কিন্তু সবাই আগে হেঁটে হেঁটে যেত। তো এখন তো যেহেতু গাড়ি বাসের কোনো অসুবিধে নেই, সবাই গাড়িতে করেই যায়। আগেও গাড়িতে গিয়ে মানে ওখানে দুটো হিলস আছে, পাহাড় আছে, সেখানে যেতে হয় হেঁটে হেঁটে। এখান থেকে সবাই বাসে করেই যায় বা বাসে যায়, ট্রেনে যায়। এখানে দেখো যে এখানকার হেড স্বামী, মানে এই ঠাকুর, মানে যারা মালা পরেছে সবার যে গুরু স্বামী, তাকে যখন এই যে দেওয়া হলো মাথায়, তো তারপরে দেখো এমন একটা অনুভূতি হচ্ছিল কি বলবো, মনে হচ্ছে স্বয়ং ভগবানও এখানে উপস্থিত আছেন। এখানে তার মানে একটা ভার মতো এসেছিল। এরকম একটা দৃশ্য দেখা কিন্তু ভাগ্যের ব্যাপার, জানো তো, অন্যরকম একটা অনুভূতি হয়, মনে হয় যেন স্বয়ং ভগবান এখানেই আছেন আমাদের মাঝে উপস্থিত। তো তার নাম করে সবাই এখন বেরোবে। আর যে ব্যাগটা মাথায় নিয়েছিল সেটা এই মন্দির পরিক্রমা করে আবার মন্দিরেই রেখেছে, কারণ এখান থেকে আবার বেরিয়ে সবাই এখন প্রসাদ গ্রহণ করবে। তো যে যেমন প্রসাদ, এখানে কিন্তু অনেকেই প্রসাদ দান করে বা এখানে মন্দির থেকেই দেওয়া হবে সবাইকে খাওয়ার জন্য। আর এখানে দিয়েছে আজকে ছোলা সিদ্ধ আর তার সঙ্গে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে, এটা কিন্তু একদম নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। এখানে দিয়েছিল তেঁতুল দিয়ে রান্না করা ভাত, একটু টক টক লাগে খেতে, কিন্তু বেশ ভালো। সবাই প্রসাদ গ্রহণ করার পরে একটু বিশ্রাম নিয়ে এখন বেরোবে। আর সবাই প্রণাম করছে যে যাতে ভালোভাবে গিয়ে আবার তারা ঠাকুর দর্শন করে ফেরত আসতে পারে। আর এখানে কিন্তু মহিলারা যায় না এই মন্দিরটাতে, একমাত্র বাচ্চারা আর যায় বয়স্ক মহিলারা। তো আমরা যেহেতু যেতে পারবো না, তো আমরা প্রণাম করছি আর ঠাকুরের কাছে বলবো যাতে তারা ভালোই ভালোই ঠাকুরকে দর্শন করে আসুক আর আমাদের মনের ইচ্ছাও যেন সেখানে পৌঁছে যায়। তো সবাই এখন বেরিয়ে পড়বে। এটা কিন্তু খুব ভালো লাগলো। আর এখানে সবাই আত্মীয় স্বজনরা আছে, বাড়ির লোকজনেরা আছে। এখন সব এই যে মন্দিরটাকে পরিক্রমা করবে, পরিক্রমা করে সবাই বেরোবে। আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থেকো। আর এখন দেখো সবাই বেরিয়ে পড়বে, তো বাসে করে যাচ্ছে, অনেক কেউ বেরিয়ে গেছে সকালের দিকটাতে। পুরো সারাদিন এখানে মন্দিরে ভিড় ছিল, আমরাই সবার লাস্ট। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ভিডিওতে অন্য কোনো সময়। টাটা।